চলুন বন্ধুরা দেখে নি আপনার ব্রেন অন্যদের থেকে কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। আজকের ভিডিওতে থাকবে কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন, যেগুলোর অ্যান্সার দিতে 100% মানুষের মধ্যে 90% মানুষই হিমশিম খেয়ে যায়। দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। ফ্রেন্ড, আজকের ভিডিওর প্রথমেই তোমরা এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এই ছবিটিতে দুজনকে দেখতে পাচ্ছ, কিন্তু এই ছবিটির মধ্যে একটি বড় ভুল রয়েছে। ফ্রেন্ড, তোমাকে তোমার ডিজিটাল নলেজ দিয়ে এবং তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলতে হবে এই ছবিটিতে কি ভুল রয়েছে। ফ্রেন্ড, তুমি যদি এখানে থাকা ভুলটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। তো ফ্রেন্ড, এখানে থাকা বড় ভুলটি হচ্ছে 2 নম্বরে যে ব্যক্তিটি যে চেয়ারটিতে বসে আছে সেই চেয়ারটির পায়া ভাঙা। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নিই। ফ্রেন্ড, এবার এই ছবিটিতে একটি আম গাছ দেখতে পাচ্ছ। এখানে এই আমগুলোর মধ্যে একটি আম আলাদা রয়েছে। গাইস, তোমাকে বলতে হবে এখানে থাকা আমগুলোর মধ্যে কোন আমটি আলাদা। তো ফ্রেন্ড, এখানে থাকা আলাদা আমটি ছিল এই আমটি। তুমি যদি আমার আগে এখানে থাকা আলাদা আমটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে বুঝবে তোমার চোখ এখনো পারফেক্ট রয়েছে। এবার নেক্সট তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ক্যাট লেখা, কিন্তু এই ক্যাট লেখার মধ্যে একটি জায়গায় লেখা আছে ড্যাড। ফ্রেন্ড, তোমরা বলো তো কোথায় ড্যাড লেখা আছে? কি গাইস, খুঁজে পেলে? তো এই 2 নম্বর লাইনে ড্যাড লেখা ছিল। গাইস, তুমি যদি এই ড্যাড লেখাটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখ 100% ফাস্ট। গাইস, তো তুমি এবার দেখতে পাচ্ছ একটি পুতুল। এই পুতুলটির পাশে রয়েছে 4টি শ্যাডো, অর্থাৎ 4টি ছায়া। ফ্রেন্ড, তোমাকে বলতে হবে এই পুতুলটির এই ছায়াগুলোর মধ্যে কোনটি আসল ছায়া। কি ফ্রেন্ড, তুমি যদি এই পুতুলটির আসল ছায়াটিকে খুঁজে পেয়ে থাকো ভিডিওটিতে লাইক করো। যারা খুঁজে পাওনি এবার তারা দেখো, এই পুতুলটির আসল ছায়া ছিল এই ছায়াটি, মিলিয়ে দেখে নাও। এবার দুটো ছবিকে দেখো, এই দুটো ছবিকে যোগ করে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। পারলে কিন্তু সবার আগে ছেলেটির নাম কমেন্ট করে দেবে।
তো চলো ছেলেটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে দেখো 100 অর্থাৎ 100, তারপরে লেখা আছে পন, তাহলে দুটো ছবিকে যোগ করলে ছেলেটির নাম হচ্ছে স্বপন। গাইজ, এবার নেক্সট এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে তোমরা তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ, কিন্তু গাইজ এই তিনটি মহিলার মধ্যে দুইজন হচ্ছে ছেলে। তো তোমাকে তোমার ডিজিটাল নলেজ দিয়ে বলতে হবে এখানে এদের মধ্যে কোন দুজন ছেলে। কি গাইজ, তুমি কি এখানে থাকা ছেলে দুটিকে খুঁজে পেয়েছো? যদি তুমি খুঁজে পেয়ে থাকো ছেলে দুটিকে, তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক করে একটি কমেন্ট করে দাও। আর যারা খুঁজে পাচ্ছ না তোমাদের আমি বলে দিচ্ছি। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফ্রেন্ড, এবার অ্যান্সারটি দেখে নিই। এখানে 1 নম্বর ও 3 নম্বরের মেয়ে দুটি হচ্ছে একজন ছেলে, কারণ তৃতীয় জনের রয়েছে মোচ আর প্রথম জনেরও মোচ আছে, কিন্তু সে দাড়িটাকে কেটে রেখেছে। এখনও ভালো করে ছবিটিকে দেখলে তোমরা দেখতে পাবে তার অনেকগুলো লোম মুখ থেকে বেরোনো আছে এবং দাড়িরও অনেক দাগ রয়েছে আর পায়ের মধ্যে অনেকগুলো লোম বেরিয়ে আছে। সুতরাং প্রথম ও তৃতীয় জনই এখানে ছেলে। গাইস, এবার লাস্ট তোমরা দেখতে পাচ্ছ একটি ছবি। এবার এই ছবিটি দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? তো গাইস, তোমরা এখানে যে ফলটি দেখতে পাচ্ছ সেটি একটি কমলা লেবুর ছবি। তো গাইস, এখানে মেয়েটির নাম হচ্ছে কমলা। ফ্রেন্ড, তুমি যদি আমার বাংলাদেশের বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমার নাম লিখে দেবে এবং লিখে দেবে বাংলাদেশ, কারণ আমি আমার বাংলাদেশের ফ্রেন্ডদেরকে অনেক ভালোবাসি আর তাদের নেটওয়ার্কের সমস্যার জন্য তারা অনেক প্রবলেমে পড়েছিল। ফ্রেন্ড, তোমরা তোমাদের নেট পেয়েছো কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। হ্যালো ফ্রেন্ডস, আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.